ভিডিও কর ভাই।
আসসালামু আলাইকুম।
এ নাসিম ভাই,
আলহামদুলিল্লাহ, আজ ছিল মেঘনা নদীর ভরপুর সফলতা।
আলহামদুলিল্লাহ, বাচ্চা হয়ে গেছে 3 কেজি, 3 কেজি।
আপনাদেরকে পুরো ভিডিওটা আজকে দেখাবো ইনশাআল্লাহ।
আস্তে আস্তে কি করেন না।
এই ছিল আমাদের একটা হিট। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদেরকে। আজকে চলে যাচ্ছি আমরা মেঘনা নদীতে মাছ শিকার করতে। তো যেহেতু দূরের পথ, তাই সকাল সকাল আমরা ঘর থেকে বের হই। আমরা সবাই মিলে বাসের জন্য ওয়েট করি এতিমখানা বাস স্ট্যান্ড। এই দেখতে পাচ্ছেন খুব সকাল ভোর ভোর আমরা এখানে বাসের জন্য ওয়েট করি। তো এখান থেকে বাস দিয়ে আমরা চলে আসি মোগরাপাড়া বাস স্ট্যান্ড।
আনন্দবাজার কত করে? কত করে?
এখান থেকে আমরা জনপ্রতি 30 টাকা করে সিএনজি ভাড়া নেয়।
কে 25 টাকা করে, 20 টাকা গেছে, 5 টাকা বাড়ছে গত সপ্তাহে।
আমরা চলে যাই আনন্দবাজার। এই যে আনন্দবাজার এসে আমরা একটা নৌকা ভাড়া করি। আমাদের নৌকা আগের থেকে ভাড়া করা ছিল। তো আমরা নৌকা ভাড়া করে আমরা আমাদের পয়েন্ট সিলেক্ট করার জন্য নৌকা চালাচ্ছিল আমাদের মাঝি আজিজুল হক।
শিকারি আছে, শিকারি একটু পরে দেখবি না, কোনা কাঞ্জিদা বয়ে রয়েছে। এই সাইডে শিকারি নেই আজকে।
তিনি খুব ভালো নৌকা চালায়, মাছ ভালো শিকার করে, খুব দক্ষ মাঝি বা শিকারী বলা যায়। তো আমরা ইতিমধ্যে নৌকা চালিয়ে আমাদের পয়েন্ট যাওয়ার জন্য বের হয়ে যাই। আর আমাদের আরেকজন দক্ষ শিকারী নাসিম ভাই, উনি ওনার সেট আপ গুলো গুছিয়ে নিচ্ছে, যাতে যাওয়ার পর পরে মাছের জন্য টোপ ফেলাতে পারে, সময়টা যেন ওয়েস্ট না হয়।
এমি যা সোহেল, এমি যা, এমি যা, এমি, এই যে এমি, হ্যাঁ হ্যাঁ এমি, হ্যাঁ হ্যাঁ এমি যা।
তো এই জন্য আমরা আমাদের মতো আমিও সেট আপ গুছাচ্ছিলাম। এখান থেকে সোহেল আর আজিজুল
এই যে আতিকের একটা লাইভ হিট, ভালো সাইজের কি দেখি আমরা, গইন্যা গইন্যাই হবে, হ্যাঁ গইন্যাই।
নৌকা বায়। তো বসার পরে পরে ফার্স্টে আলহামদুলিল্লাহ এই যে একটা হিট হয়, দেখেন খুব সুন্দর ঘুইনা মাছ আমার হাতে হিট হয়।
এই যে আতিক, আইজুল দেখ, তুই দেখ, তুই একটা আয়।
তো এরকমভাবে সারাদিন আমরা এখানে মাছ ধরি, একের পর এক হিট হতেই থাকে হতেই থাকে।
এই যে আইজুল, যা সাইজটা যা, সাইজটা যা।
আপনাদেরকে সবগুলো দেখানো সম্ভব না, কিছু কিছু হিট আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন।
এই মাশাআল্লাহ।
এই যে একের পর দেখেন, এই হিটটা হওয়ার পরে আমাদের নাসিম ভাই একটা বড় মাছ হিট করে, আলহামদুলিল্লাহ অনেক বড় একটা রুই মাছ হিট করে।
কত পরে মিলাম
আনন্দ উৎফুল্ল মনটা ভরে যায় সে রুই মাছের কালার দেখে। দেখেন খুব সুন্দর একটা রুই মাছ, নাসিম ভাই অভিজ্ঞ শিকারী খেলতেছে মাছটি নিয়ে, মাছটি বাসানোর চেষ্টা।
টান দিয়ে না ভাই, আস্তে আস্তে উঠুন, ওর খেলান, সমস্যা নেই।
রুই রুই রুই,
এই যে দেখেন খুব সুন্দর একটা রুই মাছ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওই আস্তে আস্তে বাঁচতে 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 বাঁচতে
দেখতে থাকেন কিভাবে আমাদের অভিজ্ঞ শিকারী এটাকে ক্যাচিং করে, আলহামদুলিল্লাহ।
আরো বাসবো, আরো বাসবো, আরো বাসবো,
আরো বাসুক ভাই, আরো বাসুক, আরো বাসুক।
অবশেষে আমরা এটাকে সাথে যুদ্ধ করে সাফল্য লাভ করি।
সোহেল ই লাগাইস না পরে
দেখেন
পুরো বাসবো, পুরো বাসবি।
যে বাড়ি না খায়, নৌকার জন্য বাড়ি না খায়, আপনি আরো কাই ভাই, আমরা এই সাইড কাই দিছি।
হ্যালো হ্যালো, সব
হ্যাঁ না ভাই, আরো সময় দেন, আরো সময় দেন ভাই, আরো সময়
যদিও তাড়াহুড়া ছিল, আমাদের নতুন শিকারী ছিল একজন তাড়াহুড়া করার জন্য,
ধরে রাখেন, ধরে রাখেন, একটু সময় দেন ভাই, সময় দেন।
তারপরেও খুব সাফল্যভাবে ক্যাচিংটা হয়।
দেন। লুজ হইলে টান দিলে লুজ দেন ভাই।
লাড্ডু টোপ গিলে মাছটি।
তারা ঘুরাও ঘুরাও, এবার রেডি কর।
এবারে এবারে এবারে
খেলো ভাই, খেলো, সমস্যা নেই।
আস্তে আস্তে
ভাই, খেলুক না খেলুক, আপনি আরো নিচে যান,
এই যে কেচিং হবে, কেচিং হবে এখন, দেখেন মাছটা ভাসবে ইনশাল্লাহ, কেচিং হবে
ভাই, বাসান না, বাসান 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 লেব, বাড়ি খাওয়ায়েন না। ল ল এবার ল।
এখন।
এই তো আলহামদুলিল্লাহ,
বাস,
এই নেন, এই যে কেচিং হয়ে যায় আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
আস্তে আস্তে।
এটা যদিও কেচিংটা একটু ছোট মাছ আকারে, মাছটা একটু
এটা কি ভাই, রুই না?
রুই রুই।
বড়।
আলহামদুলিল্লাহ, ভিডিও কর, ভিডিও কর ভাই।
এই যে আমাদের নাসিম ভাই ভরপুর খুশি,
এ নাসিম ভাই,
আলহামদুলিল্লাহ, বাচ্চা হয়ে গেছে 3 কেজি, 3 কেজি।
অনেকদিন পর সাফল্য, নদীর সাফল্য, প্রায় অনেক বছর পর নদীতে যাওয়া আমাদের সাথে, এই জন্য মন অনেক উৎফুল্ল এবং মোটামুটি একটা তো সুন্দর সাইজের মাছ, আলহামদুলিল্লাহ সবাই খুশি।
আস্তে আস্তে ই করেন না।
এরপরে এভাবে চলতে থাকে আমাদের মাছ ধরা জারি থাকে। দেখেন একের পর এক হতে থাকে, একের পর এক হতে থাকে, মানে অনেক মাছ খাচ্ছে নদীতে।
দাও দাও দাও, ধরস না কে মাস্টারে।
আপনারা চাইলে এখন নদীতে আসতে পারেন। আপাতত টিকিট বাদ দিয়ে নদীতে আসেন, মেঘনা অনেক মাছ খাচ্ছে, অনেক ভরপুর মাছ খাচ্ছে, একের পর এক হিট হচ্ছে।
এই যে আছে তোর ভিডিও চালু, অলরেডি চালু। আতিকের হিট, চার পাঁচটা মাছ ছোট পড়া থেকে পাইছে, ভালোই মাছ পাইছে আবার।
দেখেন একের পর এক হিট, মানে মাছটা রাখতে দেরি, আর একটা মাছ আপনার বসে গিলতে দেরি হচ্ছে না।
ভালো চলতে ভালো। এই যে আতিকের একটা হিট, এই বেড়াই উঠ যাবো গা অস্ত্রটা তুই পুরো পেরেশান হয়ে যাচ্ছে মাছটা।
এই দেখেন, এই যে আরেকটা হিট, এই যে আমার হাতে মোটামুটি ওদিন ভালো হিট হয়েছিল,
এই মাশাআল্লাহ সাইজ দেখি আতিক, মাছটা ধর, মাছটা ধর।
তবে একটি দুঃখের বিষয় হয়েছিল ওই দিন আমার হাতে অনেক মাছ হিট হলো, আমার নেট ছিঁড়ে থাকার কারণে অনেক মাছ ছুটে যায়।
এই যে আতিকের হিট।
এভাবেই সারাদিন আমরা অনেক মাছ ধরি, মোটামুটি এক একজন 12-13 কেজি করে মাছ পাই, মোটামুটি অনেক ভালো মাছ পাই।
আতিক কি অবস্থা তোমার, অনুভূতি তোমার?
গইন্যা মাছের সংখ্যা ছিল খুব বেশি, তারপরে নলা রুই ছিল, সরপুঁটি ছিল।
ছুটছে কয়টা তোমার? আতিকের একটা হিট হই না, ভালো সাইজ, প্রায় আধা কেজি হবে।
যেভাবে আলহামদুলিল্লাহ একের পর এক হিট হতে থাকে। এই যে আমার হাতে আরেকটি হিট,
ওই হাই, ওই বেটা কই? এই যে কই না,
এই যে নাসিম ভাই, ওনার হাতে আরেকটি হিট হয়ে গেছে। এভাবে একের পর এক হতেই থাকে।
লাইভ হিট।
আমরা সারাদিন আসলে দিনটি ছিল আমাদের মাছের জন্য।
বাড়ি খাওয়াইস না, বাড়ি খাওয়াইস না, বাড়ি খাওয়াইস না। কি হলো?
পরে বড়শি ছিপ কম থাকার কারণে হাত ছিপ ফেলাই, যে হাত ছিপে মাছ হিট হয় কিনা।
ভালো সাইজ, সরপুঁটি হিট হয়েছে একটা, মেঘনা সরপুঁটি
আলহামদুলিল্লাহ হাত ছিপও অনেক সুন্দর মাছ হিট হয়েছে সেদিন। একটা সরপুঁটি দেখেন কত সুন্দর সাইজের সরপুঁটি।
সাইজ মাশাআল্লাহ। এরকম 20-25টা পেলে 1 কেজি হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ মেঘনা সরপুঁটি তো সবারই ভালো লাগে, সবারই ভালো লাগে।
দেখি তো ভাইয়া,
এই যে দেখেন, এই যে আমাদের নাসিম ভাই সরপুঁটি হিট করছে।
হ্যাঁ একটা হিট।
এই যে আমাদের
দেখি কি অবস্থা।
আরেকটি হিট,
হাতে ক্যাচিং করিস,
বড় মাছের হিট আরেকটি।
বড় মাছ ক্যাচিং করবো আমি।
যদিও এটা ফুল ভিডিওটা দেখাতে পারলাম না ক্যাচিংয়ের, কিন্তু মাছটি আলহামদুলিল্লাহ অনেক বড়। এভাবে আমাদের সারাদিন মাছ ধরা জারি থাকে। তো যারা এখন মেঘনা যাবেন আলহামদুলিল্লাহ অনেক মাছ পাবেন। তো আপাতত টিকিট বাদ দিয়ে মেঘনায় চলে আসেন, ইনশাল্লাহ মেঘনা অনেক মাছ হবে, হচ্ছে।
ইয়েলো আটকে গেছে, ক্যাচিং না হাতে।
আমরাও মোটামুটি ভালোই গিয়েছি এবং পাচ্ছি। এটা কালীবাউস, একটা খুব সুন্দর সুন্দর কালীবাউস হিট হয়।
তাড়াহুড়োর কারণে ক্যামেরাটা রোটেট করা হয়নি, এই জন্য লম্বা লম্বা ভিডিও দেখাতে হচ্ছে।
কালো খুলে দেবো, খুলে দেবো।
তো এইভাবে আমাদের আলহামদুলিল্লাহ সারাদিন মাছ ধরা যায় থাকে। আপনারা যারা মেঘনা যেতে চান যেতে পারেন।
এই যে আমাদের আরেকটা হিট,
প্রয়োজন হলে আমাদের থেকে লোকেশন বা কোনো ধরনের সহযোগিতা লাগলে অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব এবং পয়েন্ট সিলেক্ট করতে সাহায্য করব।
ধরো এদিকে থাকবে, এদিকে থাকো। এই হচ্ছে আরেকটা হিট, একটা গইনা, ভালো সাইজ।
এ দেখেন লাস্ট পর্যায়ে যে সময় শেষ তখন আমার হাতে হিট হচ্ছে, সারাদিন এভাবে হিট হচ্ছে।
ছোট।
এই যে আরেকটি মাছ আমাদের নাসিম ভাই। আলহামদুলিল্লাহ অনেক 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 আনন্দের দিন ছিল মেঘনা এবং অনেক সাফল্যের দিন ছিল।
দেখি দেখি নাসিম ভাই, চেহারাটা দেখেন, চেহারাটা।
এভাবে আমরা সারাদিন মাছ ধরি। তো ইনশাল্লাহ আপনারা যারা যাবেন অবশ্যই আমাদের জানাবেন সহযোগিতা লাগলে, এবং আপনারা অবশ্যই এখানে যাবেন, ইনশাল্লাহ ভালো মাছ পাবেন।
এই মুড়া বইছে মাছ আমরাও ধরি, কিন্তু এবার কচুরি ঢুকাইতেছে দেখা।